Good morning বন্ধুরা, শুরু হয়ে গেছে আমার গুড মর্নিং। ছোট ছেলে স্কুল থেকে, ছেলেকে স্কুলের জন্য রেডি করে তৈরি করে ওর বাবার হাত মানে বাবার সঙ্গে পাঠিয়ে দিলাম। এরপর শুরু হয়ে যাবে কাজকর্ম। চা খেলাম, চা খাওয়া কমপ্লিট করে চলে যাচ্ছি রান্নাঘরে। রান্নাঘরে না গেলে খাওয়া দাওয়া তো কিছুই হবে না। এদিকে আবার বা রান্না করা, ঘরদোর পরিষ্কার করা, পুজো করা, আজ আবার এক্সট্রা কাজ বাজার। চলো ঘরে চলে এলাম, এসে ঘরদোরটা পরিষ্কার করে নেব। বালিশগুলো তুলে রেখেছি জানালায়, জানলাটা অনেকটা চওড়া, বক্স জানলা। আর এদিকে বিছানাটা ভালো করে ঝেড়ে নিচ্ছি। বেশক্ষণ ছাড়াটা একই রকম থাকবে না, ছোট ছেলে এলো তো দুষ্টুমি শুরু করে দেবে। না, বড় ছেলে এখন আর করে না, একটু বড় হয়ে গেছে, ও নিজের মতো থাকে, একটু যা খাওয়া দাওয়া করে না সেই নিয়ে চেঁচামেচি করতে হয়। মানে মায়েদের এনার্জি নেভার স্টপ, ছেলে মেয়েদের পেছনে তো করতেই হবে। বিছানা ঝাড়া কমপ্লিট, স্নান কমপ্লিট, জামা কাপড় কিছু ছিল কেচে নিলাম, পুজো সারলাম, বাজার চলে এলাম। দেখো কোন কাজটা যে আমি ফেলে রাখবো। এখানে মাছ নিচ্ছি, অনেকক্ষণ দাঁড়িয়ে আছি বাজার করে, অনেকটাই বাজার করে নিয়েছি, দাঁড়িয়ে আছি টোটোর জন্য। অনেক কষ্ট করে দাঁড়াবার পর অ্যাটলিস্ট টোটোটা পেলাম। টাটা বাজার, আবার দেখা হবে তোমাদের সঙ্গে সামনের সপ্তাহে। প্রত্যেক সপ্তাহে বাজার করার পর বন্ধুরা এইটাই মনে হয় একটা যেন বড় যাকে বলে কাজ হলো। প্রত্যেক সপ্তাহে একবার করেই বাজার করা হয়, কারণ রোজ রোজ বাজার করা তো সম্ভব নয়। যা সকাল থেকে তো টিফিনই খাওয়া হয়নি, এসে দুটো চিড়ে খেয়ে নিলাম, শ্বশুরমশাইকে ভাতটা খাইয়ে দিলাম। মানে বয়স হলে মানুষের কী অবস্থা। চলো একটু জল দিয়ে দিই ওনাকে, খেতেই চাইছে না, দেখেছো বন্ধুরা? মানে বয়স হলে কী অবস্থা। আর যখন আমার বিয়ে হয়েছিল খেতে চাইতাম না, তখন বয়সটাও কম ছিল, জোর করে করে এটা খা ওটা খা। আর এখন কি অবস্থা, ওনাকেই বার্ধক্য ধরে নিয়েছে। নিজের মানে আগে কারোর জামা কাপড় যদি থাকতো কাঁচা মেলে দে, আর এখন নিজের জামা কাপড় পরিষ্কার করে দিতে হচ্ছে। এই হয় একটা জেনারেশান বাই একটা জেনারেশান আসে, আর একটা জেনারেশান অথর্ব হয়ে যায় আস্তে আস্তে। চলো অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, তাহলে চললাম, দেখাবে নেক্সট ব্লগে।